করেন, যা করেন করেন, কিন্তু এই জমিন আল্লাহর আইন চালু হোক, আপনার পক্ষের লোক কিনা তাই কোন।
পক্ষে না বিপক্ষে?
আল্লাহর আইন চালু যদি বিএনপি কর্মসূচি নেয়, আমরা সবাই কথা দিলাম বিএনপি করবো কাল থেকে। ওদের দলীয় কর্মসূচির মধ্যে আল্লাহর আইন নাই, দলীয় কর্মসূচির মধ্যে দিন কায়েম নাই। যাদের দলীয় কর্মসূচির মধ্যে দিন কায়েম নাই, আল্লাহর আইন চালু করার কোনো কর্মসূচি নাই, সেই দল তো আল্লাহর আইন চালু করতে পারবে না। জামাত ইসলামী প্রতিষ্ঠিতই হয়েছে দিন কায়েমের জন্য, আল্লাহর আইন চালু করার জন্য। জামাত ইসলামী এদেশে আল্লাহর আইন চালু না সাথে প্রতিষ্ঠা করতে চাই, দিন কায়েম করতে চাই।
এটা আমার আপন মামাতো ভাই।
তো দিন কায়েমের এই কাফেলাতে আপনাকেও আমরা শরীক চাচ্ছি ইনশাল্লাহ। সহযোগী হিসাবে আপনাদের নামটাও লিখে নিতে চাচ্ছি। যারা সহযোগী সদস্য হতে চাই, আমরা তাদেরকে নাম লিখে নিচ্ছি। আমরা কতজনকে দাওয়াত দিলাম, কতজন আমাদের দাওয়াত কবুল করলো, এর একটা পরিসংখ্যানের জন্য আপনাদের নাম লিখে নিতে চাচ্ছি, যদি আপত্তি না থাকে আপনার। আসসালামু আলাইকুম।
নাম্বার রবিবারে সংগ্রহ করতে লেগে।
আমার নাম শহীদুল ইসলাম লেখা।
মানে আমরা দাওয়াত দিতে আসছি, কতজনকে দাওয়াত দিলাম, কতজন দাওয়াত কবুল করলো, একটা পরিসংখ্যানের দরকার আছে তো।
এটাই।
একটা ভোটের জন্য যদি কোনো দুর্নীতিবাজ নেতা হয়, নির্বাচিত হয়, চুরি করলে চুরির একটা অংশ আপনাকে নিয়ে কবরে যেতে হবে। আপনার ভোটটা সে চুরি করার সুযোগ পাইছে। এটা ভোটে কম মূল্য করেন না। আমরা আপনাদের দাওয়াত দিছি, এটা দায়িত্ব আমাদের।